চার নাম্বার প্রযুক্তি, টেকনোলজি। টেকনোলজি প্রযুক্তির উপর মোট দেশজ উৎপাদন বহুলাংশে নির্ভর করে। কিসের ওপর মোট দেশজ উৎপাদন বহুলাংশে নির্ভর করে? প্রযুক্তির ওপর। প্রযুক্তির ওপর। প্রযুক্তির উন্নয়ন নানাভাবে হতে পারে, যেমন নতুন আবিষ্কার, যন্ত্রপাতির ডিজাইন ও দক্ষতার উন্নতি, নতুন মালামালের আবিষ্কার ইত্যাদি। তাহলে প্রযুক্তির মানে প্রযুক্তির উন্নয়ন নানাভাবে হতে পারে। তাই প্রযুক্তির উন্নয়ন নানাভাবে নানাভাবে হতে পারে, যেমন নতুন আবিষ্কার, যন্ত্রপাতির ডিজাইন, দক্ষতার উন্নতি, নতুন মালামাল আবিষ্কার ইত্যাদি। এইগুলোর কারণে প্রযুক্তি অনেক উন্নতি হতে পারে। উদাহরণস্বরূপ, কৃষিখাতে চিরায়ত বীজের পরিবর্তে উচ্চ ফলনশীল উফশী বীজ ব্যবহার করে ধানের উৎপাদন বহুগুণ বৃদ্ধি পেয়েছে। কৃষিখাতে চিরায়ত বীজের পরিবর্তে উচ্চ ফলনশীল কি ধরনের বীজ ব্যবহার করে? উচ্চ ফলনশীল বা উফশী বীজ, উচ্চ মানে উচ্চ ফলনশীল বা উফশী বীজ ব্যবহার করে ধানের উৎপাদন বহুগুণ বৃদ্ধি পেয়েছে। একইভাবে উন্নত জাতের বীজ ব্যবহার করে লাউ, কুমড়া, ঢেঁড়স ইত্যাদি সবজি উৎপাদন বেড়েছে। একইভাবে উন্নত জাতের বীজ ব্যবহার করে উন্নত জাতের বীজ ব্যবহার করে কি কি লাউ, কুমড়া, ঢেঁড়স ইত্যাদি সবজির উৎপাদন বেড়েছে। প্রযুক্তি মূলত উৎপাদন উপকরণের উৎপাদনশীলতা বাড়িয়ে দেয়। প্রযুক্তি মূলত উৎপাদন উপকরণের উৎপাদনশীলতা বাড়িয়ে দেয়। উৎপাদন উপকরণের উৎপাদনশীলতা বাড়িয়ে দেয় কোনটা? প্রযুক্তি, প্রযুক্তি, প্রযুক্তি। ফলে একই সমান উৎপাদন উপকরণ দিয়ে অধিক উৎপাদন সম্ভব হয়, আসলে হয়। পাঁচ, সচলতা বা মোবাইলিটি। সচলতা বা মোবাইলিটি। একটি অর্থনীতিতে পিছিয়ে পড়া বা অবনতিশীল অর্থনৈতিক কার্যকলাপ থেকে সম্পদ সরিয়ে নতুন প্রসারমাণ অর্থনৈতিক কার্যকলাপে সম্পদ ব্যবহার করার ক্ষমতার উপর মোট দেশজ উৎপাদন নির্ভর করে। কি বলেছে? একটি অর্থনীতিতে পিছিয়ে পড়া বা অবনতিশীল অর্থনৈতিক কার্যকলাপ থেকে সম্পদ সরিয়ে নতুন প্রসারমাণ অর্থনৈতিক কার্যকলাপে সম্পদ ব্যবহার করার ক্ষমতার উপর মোট দেশজ উৎপাদন নির্ভর করে। উদাহরণস্বরূপ, বাংলাদেশে পাট চাষ কমিয়ে ধান, গম বা ভুট্টা চাষে ভূমি ও অন্যান্য উপকরণের ব্যবহার বৃদ্ধির কথা উল্লেখ করা যায়।
বাংলাদেশে পাট চাষ কমিয়ে ধান, গম, ভুট্টা চাষে ভূমি বা অন্যান্য উপকরণের ব্যবহার বৃদ্ধির কথা উল্লেখ করা যায়। জিডিপির হিসাব বহির্ভূত বিষয়াদি। Factors not include in G D P calculation. কোনো নির্দিষ্ট সময়ে একটি অর্থনীতিতে চূড়ান্ত পর্যায়ের উৎপাদিত দ্রব্য বা সেবার বাজার মূল্য সমষ্টিকে মোট দেশজ উৎপাদন বা জিডিপি বলে। একটা সংজ্ঞা হয়ে যাচ্ছে, তার সাথে আর একটা প্রশ্ন দেখো। কোনো নির্দিষ্ট সময়ে একটি অর্থনীতিতে চূড়ান্ত পর্যায়ের উৎপাদিত দ্রব্য বা সেবার বাজার মূল্য সমষ্টিকে মোট দেশজ উৎপাদন বলে। তাহলে কি বলে সমষ্টিকে কি বলে? মোট দেশজ উৎপাদন বা জিডিপি বলে, যেটা গ্রোস ডিটে ডোমেস্টিক ফিটে প্রোডাক্ট। জিডিপি গণনার ক্ষেত্রে নিম্নোক্ত উপাদানসমূহ কখনো অন্তর্ভুক্ত করা হয় না। এক নম্বর মূলধনী লাভ ক্ষতি, মূলধনী লাভ ক্ষতি, capital gains and losses, capital gains মূলধনী লাভ ক্ষতি, ক্যাপিটাল গেইনস অ্যান্ড লসেস। সময়ের পরিবর্তনে জাতীয় সম্পদের বা উৎপাদন প্রতিষ্ঠার প্রতিষ্ঠানের উপকরণ বা উৎপাদিত পণ্যের মূল্য পরিবর্তনের ফলে লাভ বা ক্ষতি হতে পারে। সময়ের পরিবর্তনে জাতীয় সম্পদের বা উৎপাদন প্রতিষ্ঠানের উপকরণ বা উৎপাদিত পণ্যের মূল্য পরিবর্তনের ফলে লাভ বা ক্ষতি হতে পারে, লাভ হতে পারে, ক্ষতিও হতে পারে, আসলে হতে পারে। এ লাভ বা ক্ষতি জিডিপি গণনার ক্ষেত্রে বিবেচনা করা হয় না। আচ্ছা, জিডিপি গণনার ক্ষেত্রে বিবেচনা করা হয় না কোনটা? লাভ বা ক্ষতি, লাভ বা ক্ষতি। কারণ সময়ের ব্যবধানে সম্পদের মূল্য পরিবর্তনজনিত লাভ বা ক্ষতি জিডিপি গণনার ক্ষেত্রে প্রভাব বিস্তার করে না। তাছাড়া এ লাভ বা ক্ষতি শুধু কাগজ কলমে ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে লিপিবদ্ধ করা হয়। যে প্রতিষ্ঠানের লাভ যতটুকু হয় অন্য প্রতিষ্ঠানে এর সমপরিমাণ ক্ষতি হয়। ফলে জিডিপি গণনায় লাভ ক্ষতির প্রভাব শূন্য। তাহলে কিসের গণনায় লাভ ক্ষতির প্রভাব শূন্য? জিডিপির গণনায়, জিডিপির গণনায়, ভেরি ভেরি ইম্পর্টেন্স।
কিসের গণনায় লাভ বা ক্ষতির প্রভাব শূন্য? জিডিপির গণনায়। দুই নম্বর, মাধ্যমিক দ্রব্য ও সেবা। মাধ্যমিক দ্রব্য ও সেবা, intermediate goods or service, intermediary goods and service. জাতীয় আয় গণনায় শুধু চূড়ান্ত পর্যায়ে দ্রব্য সেবা বিবেচিত হয়। জাতীয় আয় গণনায় শুধু চূড়ান্ত পর্যায়ে দ্রব্য সেবা বিবেচিত হয়। তাহলে জাতীয় আয় গণনায় শুধু চূড়ান্ত পর্যায়ে দ্রব্য সেবা বিবেচিত হয়। এখানে চূড়ান্ত পর্যায়ে দ্রব্য সেবা বিবেচিত হয় কোন কিসের ক্ষেত্রে গণনায় বা কোন ক্ষেত্রের গণনায়? জাতীয় আয় গণনায়। কিসের গণনায়? জাতীয় আয় গণনার ক্ষেত্রে শুধু চূড়ান্ত দ্রব্য, কারণ চূড়ান্ত পর্যায়ের দ্রব্যের ভিতরই মাধ্যমিক পর্যায়ের দ্রব্য বা সেবার মূল্য অন্তর্ভুক্ত হয়। চূড়ান্ত দ্রব্যর পরে আবার মাধ্যমিক পর্যায়ের দ্রব্য ও সেবা বিবেচনা করলে জাতীয় আয় গণনার ক্ষেত্রে দ্বৈত গণনা সমস্যা দেখা দেয়। তাহলে চূড়ান্ত দ্রব্যর পরে আবার মাধ্যমিক পর্যায়ের দ্রব্য বা সেবা বিবেচনা করলে জাতীয় আয় গণনার ক্ষেত্রে দ্বৈত গণনা, কি গণনা? দ্বৈত গণনা বা ডাবল কাউন্টিং, দ্বৈত গণনা বা ডাবল কাউন্টিং এ সমস্যা দেখা দেয়। এই জন্য মাধ্যমিক পর্যায়ের দ্রব্য ও সেবাকে জিডিপি গণনার সময় বিবেচনা করা হয় না। একবারে চূড়ান্ত দ্রব্য গণনার ক্ষেত্রে জিডিপি গণনার করা হয়। বিনামূল্যে ব্যবহৃত দ্রব্য ও সেবা, goods and service free of charge, বিনামূল্যে ফ্রি অফ চার্জ ব্যবহৃত দ্রব্য সেবা, goods and service free of charge, free of charge বিনামূল্যে, free of charge, free of charge, I will give you free of. তাহলে ফ্রি অফ চার্জ অর্থনীতিতে এমন কিছু দ্রব্য, দ্রব্য বলতে যে কোনো জিনিস, সেবা রয়েছে, সেবা বলতে ডক্টরের সেবা, মানুষের অনেক সেবা রয়েছে। অর্থনীতিতে এমন কিছু দ্রব্য ও সেবা রয়েছে যেগুলো বাজারের মাধ্যমে বেচা কেনা হয় না, আসলে হয় না। যেমন একটু বলি, অর্থনীতিতে এমন কিছু দ্রব্য বা সেবা রয়েছে যেগুলো বাজারে বেচা কেনা হয় না। অর্থনীতিতে এমন কিছু রয়েছে যেগুলো বাজারের মাধ্যমে বেচা কেনা হয় না, সেটা কি দ্রব্য বা সেবা? দ্রব্য বা সেবা। যেমন মা কর্তৃক সন্তান লালন পালন, এই সেবা কি বাজারে বিক্রি করা যায়? না। ডক্টর সেবা করে বা নার্সরা সেবা করে সরকারি হাসপাতালে, সেগুলোকে কেনা বেচা হয় বাজারে? না। তাহলে মা কর্তৃক সন্তান লালন পালন এটা কিন্তু সেবা। মহিলাদের রান্না বান্না এটাও কিন্তু একটা সেবা, এটাকে কেনা বেচা হয় না। ইত্যাদি সাংসারিক কাজকর্ম, গায়ক কর্তৃক বন্ধুদের গান শোনানো ইত্যাদি কোনো পণ্য নয়। এর জন্য জিডিপি গণনায় এসব দেখো অপনায়িত সেবার মূল্য অন্তর্ভুক্ত করা যায় না। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.